তুমি আমারে ঠকাইয়া, আমারে ছাইড়া গিয়া তুমি তোমার পরিবারে সুসন্তান হইয়া তাদের কথা রক্ষা করতে গিয়া তুমি আমারে ধ্বংস কইরা দিছো, আমার শেষ কইরা দিছো। আমি তোমারে পাওয়ার জন্য আমার পরিবারের সাথে লড়াই কইরা গেছি, তাদেরকে আমি বুঝাইছি, তাদেরকে বড় গলা কইরা কথা কইছি, বলছি পৃথিবীর মানুষ বদলা যাইব, সে ছাইড়া যাইব না। দরকার হলে সে তার পরিবার ছাইড়া দিয়ে আমার কাছে চলে আইব, তারপর আমার ছাইড়া যাইব না। আমি বড় গলা কইরা তাদের লগে এসব কথা পর্যন্ত কইছি, বলছি পৃথিবী যদি এক যুদ্ধ লাগা যায়, তারপর সে আমার ছাইড়া যাইব না। এমনভাবেও আমি তাদের সাথে কথা কইছি, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি, তুমি আমার ছাইড়া দিয়া চইলা গেলা, কিছুই পাওয়া হইল না। আমি তুমি ছাইড়া যাবার পর মুরগি যেমন গলা কাটার পর ছটপট করে, প্রতিটা রাত আমি এমনভাবে ছটপট করি। তোমার স্মৃতি, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এতটাই ভয়ানকভাবে আমাকে আক্রমণ করেছে যে আমি কোনোভাবেই ভুলতে পারি না, কোনোভাবেই না। তুমি ক্যান্সার আক্রান্ত রোগী দেখছো কখনো? ক্যান্সার আক্রান্ত রোগীও কিন্তু ওষুধ খাওয়ার পর, থেরাপি দেওয়ার পর কিছুটা সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু তোমার স্মৃতি, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো আমাকে ভালো থাকতে দেয় না। 24টা ঘন্টা আমার মাথার ভিতরে তুমি থাকো, 24টা ঘন্টা আমার মনের ভিতরে তুমি আক্রমণ করো। আর আমি রাতের বেলা গলা কাটা মুরগির মতো ছটফট করি, আর দু চোখের পানি ঝরে। কি অপরাধ করছিলাম তোমারে ভালোবাসা বিয়া করে? আমি কি অপরাধ করছিলাম? সংসার করার নিয়তে তো ছিল, তোমাকে ধ্বংস করার নিয়তে তো আমি আসি নাই। দুনিয়াতে দেখছো কত অযোগ্য, কত অপমানিত মানুষও সংসার করে, জামাইয়ের হাত ছাইড়া যায় না। আমি জানতাম মানুষের বিয়ে, মেয়েদের বিয়ের পর নাকি সবচেয়ে কাছের সঙ্গী হয় তার স্বামী। আর তোমার কাছে আমি কি ছিলাম? ব্যবহার করা পাত্রর মতো। সময় মতো ব্যবহার করছো, ব্যবহার করা শেষ হয়েছে পরে আমারে ছুঁড়া ফেলা দিছ। আমিও তো পারতাম আমার পরিবারের কথা শুইনা তোমার লগে যোগাযোগ বন্ধ করিয়া দিতে। আমিও তো পারতাম তোমার লগে যোগাযোগ বন্ধ করিয়া দিয়া তোমারে আমি কষ্ট দিতে। কই, আমি তো এমনটা করি নাই। আমি তো তোমার কথা শুনি, তোমার কথা মাইনা নিছি, তোমার কথা শুইনা তোমার উপকার করছি। তোমার লগে সংসার করার নিয়তে আমি ঘর বান্ধার স্বপ্ন দেখছি। তোমার জন্য আমি দূর প্রবাসে আসছি। আজকে এই দূর প্রবাসে আমার প্রতিটা রাত গলা কাটা মুরগির মতো ছটফট করতে হয়, ক্যান্সার আক্রান্ত রোগীর মতো আমার প্রতিটা রাতে আমার কাঁদতে হয় একটু বাঁচার জন্য। আমি মনে হয় প্রতিটা রাতই বাঁচার জন্য আর্তনাদ করি, আমি কি একটু বাঁচতে চাই।
কিন্তু প্রতিটা রাতে আমার জন্য মৃত্যুর মতো যন্ত্রণা দেয়। আর মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ানক, তোমার ছেড়ে যাওয়া তার চেয়ে বেশি ভয়ানকভাবে আমাকে আক্রমণ করেছে। আমি বাঁচার কোনো পথই খুঁজে পাই না। আমার পরিবার এখন আমার থেকে দূরে সরে গেছে। আমার জন্মদাতা মা, যিনি আমাকে জন্ম দিয়েছেন, যে মা, গর্ভধারিণী মা, সেই মা বাদে সবাই আমাকে ঘৃণা করে, সবাই। তুমি তো আমাকে ছাইড়া যাওয়ার পর তোমার পরিবারকে পাশে পাইছো, তারা তোমাকে সাপোর্ট দেয়, বুঝায়, কিন্তু আমাকে কে কি দেয়? সবাই আমাকে ঘৃণা করে, সবাই আমার মুখে থুতু ফালায়। এখন সবাই আমাকে প্রচণ্ড ঘৃণা করে, আমার পাশে এখন কেউ নাই। যে সৃষ্টিকর্তার ভরসায় আমি বাইচা আছি, মনে না কয়দিন পথ চলতে পারবো জানি না।